ব্যাগ প্যাক করতে? চিন্তা বাদ দিন, আজকে দেখাচ্ছি এমন একটা মেশিন যা সব সমস্যার সমাধান দেবে। এটা হলো HandSealer মেশিন। দোকান, হোম বিজনেস বা যে কোনো প্রোডাক্ট প্যাকেজিংয়ের জন্য পারফেক্ট সঙ্গী। মাত্র কয়েক সেকেন্ডে তৈরি করে ফেলা একদম ফ্যাক্টরি লেভেলের সিল। প্রোডাক্টটা 8 থেকে 16 ইঞ্চি পর্যন্ত হয়। এখানে আছে আপনার হিট অ্যাডজাস্ট করার জন্য এখানে একটা বাটন আছে, রেগুলেটর আছে, আপনারা হিট অ্যাডজাস্ট করতে পারবেন। পাতলা এবং ভারী ব্যাগ প্যাকেট করার জন্য আপনার হিট অ্যাডজাস্ট করে এটাতে আপনারা সিল করতে পারবেন। এটার সাইজ হচ্ছে মাত্র 8 ইঞ্চি। আমি আপনাদেরকে সিল করে দেখাচ্ছি। এটা একটু ভারী পলিথিন, আমি দুই ভাঁজের দিলাম। দেওয়ার পর এখানে একটা লাইট জ্বলবে, লাইটটা নিভে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনারা আপনার প্যাকেজটা মানে খুলে নেবেন। খোলার পর দেখেন এখানে প্যাকেজিং মানে প্যাকেটটা খুব সুন্দরভাবে লেভেল হয়ে গেছে, মানে একেবারে হচ্ছে ফ্যাক্টরি লেভেলের প্যাকেজিং হয় এটা দিয়ে। তো এটা হচ্ছে সিকো ব্র্যান্ডের, এগুলো সাধারণত আরও অনেক ব্র্যান্ডের হয়, কিং স্টার আছে, মদিনা আছে, এলজি আছে, আরও অনেক ধরনের প্রোডাক্ট এগুলো হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। সো এটা কিন্তু খুব একবারে ইজি ইউজ, হোম ইউজ, দোকান হোক যাই হোক, আপনারা ফ্যাক্টরি হোক, সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে HandSealer, এটা আবার অটোমেটিকও হয়, আপনার যারা বড় ফ্যাক্টরি আছে তারা অটোমেটিকটা ব্যবহার করে থাকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং এটা খুবই ইজি ব্যবহার, আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের চ্যানেলে আপনারা নিয়মিত থাকবেন। আসসালামু আলাইকুম।